একদিনের ট্যুরে দেখতে পাবেন রাজশাহী সেই বিখ্যাত আম বাগান, সাথে থাকছে মহানন্দা নদী যেটি ভারত থেকে সরাসরি বাংলাদেশে এসেছে। এছাড়াও ছোট সোনা মসজিদ, প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ঐতিহাসিক 500 বছরের সেই ছোট সোনা মসজিদ যা সম্পূর্ণ পাথরের ব্লক দিয়ে তৈরি। এছাড়াও সবচাইতে পরিষ্কার পরিচ্ছন্ন বাংলাদেশের রাজশাহীর শহর। এছাড়াও রাজশাহী কলেজ ঐতিহ্যপূর্ণ জমিদার ভবনের উপর নির্মিত। এছাড়াও সারা দেশ জুড়ে বিখ্যাত রাজশাহীর সেই কালাই রুটি কিভাবে একদিনের ভ্রমণে এবং স্বল্প খরচে দেখতে পাবেন আজকে আপনাদেরকে আমি জানাবো। তাহলে চলুন বন্ধুরা, রাজশাহী ঘুরে আসি একদিনের ট্যুরে। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, রাজশাহীতে একদিনের ট্যুর করার জন্য আপনাকে প্রথমেই ঢাকা থেকে রাজশাহীগামী পদ্মা এক্সপ্রেসের ট্রেনের টিকিট কেটে নিতে হবে 470 টাকা করে জনপ্রতি চেয়ার কোচ। ট্রেনটি কমলাপুর রেল স্টেশন থেকে রাত 11টা ছাড়বে এবং পৌঁছাবে রাজশাহী ভোর 4টায়। তো আমরাও যথারীতি ট্রেন জার্নি শুরু করে দিলাম। ট্রেন জার্নি শুরু করে ঠিক সময় মতো আমরা পৌঁছে গেলাম রাজশাহী রেল স্টেশন, যেটা রাজশাহী শহরে অবস্থিত। তো এখানেই আপনারা রেল স্টেশন থেকে বের হয়ে রেল স্টেশনের বাইরে পেয়ে যাবেন বিভিন্ন নাস্তা করার হোটেল। খুব ভোরে যেহেতু পৌঁছাবেন, আপনারা আপনাদের পছন্দ মতো নাস্তা করে নেবেন। তো আপনার এখানে নাস্তা করেই শহর থেকে, অর্থাৎ রাজশাহী শহর থেকে বাসে করে চলে আসবেন চাপাইনবাবগঞ্জ। বাসে করে 100 থেকে 150 টাকা করে ভাড়া নেবে, যেটা হচ্ছে বিশ্ব রোড বা চাপাইনবাবগঞ্জ। তো চাপাইনবাবগঞ্জ থেকে আপনারা চলে আসবেন পুরাতন বাজার অটোতে করে, জনপ্রতি 10 টাকা ভাড়া নেবে। পুরাতন বাজারের পিছনে এই মহানন্দা নদী, যেটি ভারত থেকে সরাসরি বাংলাদেশে এসে প্রবেশ করেছে। এই মহানন্দা নদীটি নৌকা দিয়ে পার হবেন জনপ্রতি 5 টাকা। নৌকা দিয়ে পার হয়ে মহানন্দা নদীর ওই পারেই হচ্ছে আমবাগান। আপনারা কাঁচা একটি রাস্তা পাবেন, রাস্তাটি ধরে পিচ ঢালাই রাস্তা ধরে এগোলে হাতের ডান পাশে পড়বে বড় বড় আমবাগান, একদম ভারত সীমান্ত পর্যন্ত অনেক বড়। আপনারা যে কোনো আমবাগানে প্রবেশ করে আম দেখতে পারবেন, অনেক জাতের আম। আর আমরা যখন গিয়েছিলাম তখন হিমসাগর, গোপাল ভোগ, আম্রপালি এসব আম ছিল। অ্যাকচুয়ালি যে ব্র্যান্ড যে আম বা দামি যে আমগুলো, যেমন ফজলি, ল্যাংড়া এবং অন্য অন্য জাতের আমগুলো, ওগুলো এখনো ছোট ছোট, ওগুলো এখনো পাকেনি, ওগুলো কোরবানি ঈদের পরপরই পেকে যাবে। তো এখন আমরা এই আমগুলো দেখছি, এগুলো হচ্ছে গোপাল ভোগ এবং হিমসাগর। তো এই আম বাগানটা অনেক বড় ছিল। আমরা পছন্দ মতো একটা আম বাগানে গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আম বাগান। সারা জীবন শুনেছি রাজশাহীর আম বাগানের কথা, তো সেই আম বাগানে আমরা ভ্রমণে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি বন্ধুরা আরেকটা বিষয় ক্লিয়ার করি, রাজশাহী শহরের মধ্যে কিন্তু বড় ধরনের আম বাগান নেই। বড় বড় আম বাগান দেখতে হলে আপনাকে চাপাইনবাবগঞ্জ যেতে হবে। তো আপনারা রাজশাহী নেমে চাপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে চলে যাবেন এবং চাপাইনবাবগঞ্জে হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ আম বাগানগুলো। তো আম বাগানে আমরা ঘুরেছি, আম ছুঁয়ে ছুঁয়ে দেখেছি, অনেক সুন্দর আম। আসলে আম বাগান তো আম গাছেই থাকবে, এটাই স্বাভাবিক। বাট আম বাগানটা কি হয় আমরা ঢাকার মানুষ অবভিয়াসলি জানি না যে এত বড় বড় আম ঢাকাতে আসে, বাগানটা কিরকম। তো আমাদের একটা শখ ছিল যে আমরা আম বাগানে যাব। তো পুরো ঘুরে আমরা সেই চাপাইনবাবগঞ্জের আম বাগানগুলো দেখেছি এবং সেখানে সময় কাটিয়েছি অনেকক্ষণ। আম বাগান ঘুরে ঘুরে দেখেছি, আমের মালিকদের সাথে কথা বলেছি, আমের কেজি জেনেছি। আপনারা চাইলে আম বাগান থেকে সরাসরি আম কিনেও নিয়ে আসতে পারবেন, বাজার মূল্য থেকে একটু কম হবে। তো বাগানের যিনি মালিক ছিলেন উনি আমাদের বিভিন্ন জাতের আম কেটে কেটে খাওয়ালেন।
আমগুলো অসাধারণ সুমিষ্ট ছিল এবং অনেক মিষ্টি। আম বাগানে বোঝাই যাচ্ছে যে কোনো প্রকার স্প্রে ছাড়া। তো বিভিন্ন জাতের আমের স্বাদ নিয়ে আমরা চলে গেলাম। বন্ধুরা, আম খাওয়ার শেষে আমরা নদী পার হয়ে আবার পুরাতন বাজারে এসে বিখ্যাত নবাব সুইটসে আসলাম। এখানে রাজশাহীর সবচাইতে ফেমাস এবং সুস্বাদু মিষ্টি পাওয়া যায়। তো আমরা অনেক প্রকার মিষ্টি দেখলাম, এখান থেকে কয়েকটা মিষ্টির আইটেম আমরা ট্রাই করেছি। আসলে রাজশাহীর এই দোকানটির মিষ্টি অসাধারণ ছিল। আমরা 2 থেকে 3টা আইটেম খেয়েছিলাম, এর মধ্যে খিরসা ছিল, রসমালাই ছিল এবং ছানা ছিল। আমাদের কাছে খুবই সুমিষ্ট লেগেছে এবং আপনারা চাইলে এখান থেকে পার্সেলও নিতে পারেন। আবার সেই বিশ্ব রোড অর্থাৎ চাপাইনবাবগঞ্জ শহরে যেখানে আমরা বাস থেকে নেমেছিলাম, সেখান থেকে এখন আমরা যাব ছোট সোনা মসজিদ স্থলবন্দর। এইখান থেকে সিএনজি ভাড়া নেবে 100 টাকা। বন্ধুরা, আমরা চাপাইনবাবগঞ্জ কিন্তু বাসে এখানেই নেমেছি, আবার আমবাগান দেখে এখানেই ফিরে এসেছি এবং এখান থেকে আমরা চলে গিয়েছিলাম ছোট সোনা মসজিদ স্থলবন্দর। এখানে বিজিবি টহল ছিল এবং ওই দিন C&F এজেন্টে অর্থাৎ বন্দরে একটা ধর্মঘট চলছিল, তো এর জন্য আমাদের বর্ডারের কাছে যেতে দেয়নি এবং ছবি টবিও তুলতে দেয়নি, লোকজনও ফাঁকা ছিল। তবে আমরা জেনেছিলাম যে অন্যান্য দিনগুলোতে যখন কোনো প্রকার ধর্মঘট থাকে না, স্বাভাবিক আসা যাওয়া থাকে ভারতের সাথে বাণিজ্য, ট্রাক এপার থেকে ওপারে যায়, ওপার থেকে এপারে আসে। ওই দিন নাকি অনেক দেশি বিদেশি পণ্য পাওয়া যায় এখানে। হ্যাঁ, আসলেই পাওয়া যায়। আর ধর্মঘটের কারণে এদিন সব মার্কেট বন্ধ ছিল এবং কোনো দোকানিও এখানে ছিল না। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বিজিবির গাড়ি আসা যাওয়া করছে, আর ওই যে দূরে গেটটা, তো ওরা ছবি তুলতে দিচ্ছিল না বিজিবিরা ওই ধর্মঘটের কারণে, তাই আমরা বর্ডারের কাছে ছবি তুলতে পারিনি। এটা গোপনে আমি ক্যামেরাটা নিচু করে জাস্ট ছবিটা নিয়েছি। এখান থেকে জাস্ট হেঁটে গেলে জাস্ট 200 ফুট হবে, 200 ফুট দূরে ওই যে বিজিবিটা গাড়িটা থেমেছে না, ওইখানেই হচ্ছে গেট, ছোট সোনা মসজিদ স্থলবন্দর সীমান্ত গেট। এবং আমরা একদম সীমান্তের সাথে দাঁড়িয়ে আছি। আমাদের থেকে 200 ফুট দূরে ছিল সেই তার কাটার বেড়া। তো সীমান্তে আপনারা এরকম কতক্ষণ দাঁড়িয়ে দেখতে পারবেন, চারদিকে পরিবেশ উপভোগ করতে পারবেন। এবং সীমান্তের কাছে ওই যে পাশে এগুলো আমবাগান, এবং ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই যে গেটটা দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে ভারতের গেট। গেটের ওই পাশে ভারত এবং এ পাশে আমরা এখন অবস্থান করছি। এবং এই স্থলবন্দরের পাশেই আপনারা ভালো ভালো হোটেল পাবেন, সেখানে বিভিন্ন ধরনের জিনিস দিয়ে আপনারা দুপুরের খাবার সেরে নেবেন। দুপুরের খাবার সেরে নিয়েই আবার ফেরার পথে জাস্ট স্থল বন্দর যেটা আছে, ছোট সোনা মসজিদ স্থল বন্দর, সেই ছোট সোনা মসজিদ একদম স্থলবন্দরের পাশেই জাস্ট 5 মিনিট দূরত্বে। এই কবর দুটো হচ্ছে সেই শাসকদের, তৎকালীন সময় চাপাইনবাবগঞ্জের মুঘল শাসক এবং ওনাদের পরিবারদের কবর। এবং এই কবরগুলার সাথে হচ্ছে সেই ছোট সোনা মসজিদটি, যেটা প্রায় 500 বছরের পুরনো। এটা হচ্ছে ছোট সোনা মসজিদের গেট, সেটা সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি।
বন্ধুরা, একবার চিন্তা করে দেখছেন যে পুরাতন আমলে কি পরিমাণ শক্তিশালীভাবে দেয়াল করা হইতো। এটা কিন্তু তখনকার সময় ইট, চুন, সুরকি এবং বিভিন্ন গাছের ফলমূলের রস কষ দিয়ে এই দেয়ালগুলো তৈরি করা হতো। কত শক্তিশালী এই যে দেয়ালগুলো, এখানে প্রায় পাশাপাশি 10টা ইট পাশাপাশি বসিয়ে এই দেয়ালটা নির্মাণ করা মসজিদের, মানে ভাবতেই তো অবাক লাগে, তাই না? কত শক্তিশালীভাবে এই মসজিদটা তৎকালীন সময় তৈরি করছে। প্রায় 500 বছরের কাছাকাছি হয়ে গেছে, 500 বছর বেশি হয়েছে এই মসজিদটি। খুবই সুন্দর ছোট সোনা মসজিদ এটা। পাশে একটা দিঘি আছে, এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন না, এটা পাশেই একটা দিঘি খনন করা হয়েছে, হয়তো মুসল্লিদের অজুব এবং মিঠা পানির জন্য। মসজিদটা সংস্কার করা হয়েছে, শুধুমাত্র পুরাতন হিসাবে যে চারিদিকের দেয়ালটাই রয়ে গেছে। এখানেও কিছু একটা হয়তোবা ছিল, এই যে এখানে হয়তোবা কিছু একটা ছিল, এখন নাই।
সব কিছু আগের মতো আছে, বাট এই যে এই গেটটা আর মেইন মসজিদের ভিতরে বাইরে সংস্কার করা হয়েছে। উপরে মেম্বরটা হয়তো, মেইন মেম্বরটা হয়তো আগের ইটেরই আছে, আর ম্যাক্সিমাম সংস্কার করা হয়েছে, ফ্লোর সহ সংস্কার করা হয়েছে। শুধুমাত্র এই যে পুরাতন দেয়ালটা আছে, দেখলেই বোঝা যায় যে বাংলার ইতিহাস কতটা সমৃদ্ধ ছিল একসময়, কি পরিমাণ সমৃদ্ধ ছিল, কি পরিমাণ সুন্দর ছিল, অনেক সুন্দর কিন্তু।
বন্ধুরা, ছোট সোনা মসজিদের ভিতরে আমি যখন গিয়েছিলাম তখন অনেকে নামাজ পড়ছিল, তাই ভিতরে সাউন্ড রেকর্ড করিনি। তবে ভিতরে স্থাপত্যশৈলী অসাধারণ, একদম পুরাতন কারুকার্যই রয়েছে। শুধু বর্তমান যুগের এই আধুনিক ইলেকট্রিক ফ্যান এবং ইলেকট্রিক লাইনগুলো দিয়েছে। তবে আমার যা মনে হলো, আমি পাথরে পা রাখার সাথে সাথে, অর্থাৎ ফ্লোরে পা রাখার সাথে সাথেই ঠান্ডা অনুভূত হচ্ছিল এবং মসজিদের ভিতরেও ঠান্ডা। অর্থাৎ তৎকালীন সময় এমনভাবে তৈরি করা হয়েছিল যে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা ছিল। আর ওই পাশে যে পর্দার জায়গাটা দেখতে পেলেন, এটা হচ্ছে মহিলাদের নামাজ পড়ার স্থান। এছাড়া যে পুরাতন পাথরের পিলারগুলো, এগুলো কিন্তু এক একটা পাথর কেটে কেটে বানিয়েছে, বড় বড় পাথর। উপরে ইটের কারুকাজ ছিল ছাদে এবং পুরো মসজিদটা ছোট হলেও অনেক সুন্দর, আসলে প্রত্নতাত্ত্বিক এবং পাথরের তৈরি। এদিকটাতে একটা স্তম্ভের মতো ছিল, বাট আমি জানি না এটা কি ছিল। ভিতরটাও অনেক সুন্দর, অনেক ঐতিহাসিক, আপনারা গেলে অনেক উপভোগ করতে পারবেন।
এটা সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি, একদম পাথরের মধ্যে কারুকাজ। যে আমি প্রথমে মনে করেছিলাম হয়তো কংক্রিট জাতীয় কিছু হবে, বাট এগুলো সব পাথরের বড় বড় ব্লকের মধ্যে ডিজাইন করে। যে দেখেন, এটা কিন্তু পাথর, মানে ভাবতে অবাক লাগতেছে পাথর ডিজাইন করে এরা কিভাবে কি করছে। মানে এইগুলো তো এখন আধুনিক যন্ত্রপাতি দিয়ে সম্ভব না, একবার চিন্তা করা যায়। এগুলো কিন্তু বড় বড় পাথরের ব্লক, এগুলোর মধ্যে যে এই ধরনের ডিজাইন করে এই কাজগুলো তারা করছে। এই যে এগুলো সব পাথর, সব পাথর, আস্তে আস্তে বড় বড় পাথর, পাথরের ডিজাইন করে এগুলো করা খুব সুন্দর। এই যে এই দিকটাও খুব সুন্দর। আমি প্রথমে মনে করছিলাম হয়তো আধুনিক যুগে সংস্কার করছে, কিন্তু না, সব পাথর, এই যে বড় বড় ব্লক, এই যে পাথরের বড় বড় ব্লক, এগুলো ডিজাইন করে এগুলো করা, এগুলো ডিজাইন করে করা। এই যে নিচে সব বড় বড় পাথরের ব্লক, ওয়াও। মানে আজ থেকে 500 বছর আগে মাত্র এই হামাম দিস্তা আতর ছেনি দিয়ে কি করছে তারা, যে আধুনিক যুগেও এখন সম্ভব না। কত সুন্দর পুরাতন দেয়ালটা আছে এবং মসজিদটা আগের মতোই আছে, অনেক সুন্দর। তবে কিছুটা সংস্কার হয়তো করার চেষ্টা করছে, যেমন এই যে এইখানটা হয়তো একটু সংস্কার করছে, এই যে আধুনিক যুগের এই যে বালু সিমেন্ট, বাট এই যে পাথরগুলো কিন্তু আগেরই, এই যে পাথরগুলো আগেরই, অনেক সুন্দর। আপনারা আসলে স্থলবন্দর থেকে যখন চলে যাবেন তখন এই মসজিদটা দেখে যাবেন। পুরাতন নিদর্শন, প্রত্নতাত্ত্বিক নিদর্শন, মানে কত সুন্দর জিনিস বাংলাদেশের বিভিন্ন প্রান্তে রয়েছে।
বন্ধুরা, এই ছোট সোনা মসজিদের পাশে আপনাদের দুইজন বাংলাদেশের 1971 সালের মুক্তিযুদ্ধের বীর শ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর এবং বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হক, দুইজন মুক্তিযোদ্ধার কবর দেখতে পাবেন একদম মসজিদ প্রাঙ্গণেই তাদের কবরটা। আর এই হচ্ছে পুরাতন মসজিদটা, আর এই পাশের এই দেয়ালটা, এগুলো পাথরের ব্লক সব। আমি প্রথমে মনে করছিলাম হয়তো সমস্যা করছে, বাট না, এগুলো সব পাথরের ব্লক। চিন্তা করতে পারেন মানে কি প্রযুক্তি ছিল তখন, বর্তমান আধুনিক প্রযুক্তির থেকে উন্নত প্রযুক্তি তখন ছিল। এখনকার দিনে এগুলো ইম্পসিবল, এবং এখনকার দিনে এই ধরনের স্ট্রাকচার দেখা যায় না। এখনও একদম টিকে আছে 500 বছর ধরে। ওয়াও, অনেক সুন্দর।
বন্ধুরা, ছোট সোনা মসজিদ ঘোরা হয়ে গেলে আপনারা আবার সেই বিশ্ব রোড বা চাপাইনবাবগঞ্জ যে বাস স্ট্যান্ড শহর, সেখানে আবার চলে আসবেন। এইখান থেকে আবার রাজশাহী ফিরে আসবেন। রাতের রাজশাহী কিন্তু অসম্ভব রকম সুন্দর। এই যে বিদেশি লাইটগুলো জ্বলে, পুরো শহর আপনারা রাত জুড়ে ঘুরে দেখতে পারবেন। অ্যাকচুয়ালি আমরা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এর জন্য আমি অনেক স্থান শহরে উল্লেখ করিনি। শহরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে যেগুলো বিকাল থেকে আপনারা ঘুরতে পারবেন। আর এই যে বন্ধুরা, এটা হচ্ছে পদ্মার পাড়। আমরা রাতে এসেছি। ওই যে দূরে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভারতীয় সীমান্তের কাঁটাতারের উপরে লাইট। এবং নদীটা দেখতে পাচ্ছেন, আমার সামনেই ছিল নদী, পদ্মা নদী। পদ্মা নদী পার হলে বাংলাদেশে একটি গ্রাম রয়েছে, সেই গ্রামে যেতে পারবেন এবং বর্ডারের কাঁটাতারও দেখতে পারবেন। যেহেতু রাত হয়ে গিয়েছিল, আমি এটা ভিডিও করেছি, তাই আপনাদের নদীটা দেখাতে পারছি না। এটা হচ্ছে নদীর পাড়েই রাজশাহী মুক্ত মঞ্চ। এই মুক্ত মঞ্চের ধার ধরে যে এই যে ফুটপাতটা রয়েছে, এই ফুটপাতটা ধরে যদি সামনে পেছনে একটু হাঁটেন, অনেক সুন্দর সুন্দর মিনি পার্ক, অনেক মার্কেট, অনেক ফুড স্টল, অনেক রেস্টুরেন্ট, মনোমুগ্ধকর ছবি তোলার জায়গা আপনারা দেখতে পাবেন। ভিডিওটা লং হবে তাই দেখাইনি। তারপরে আমরা চলে আসলাম রাজশাহী কলেজে। ঐতিহাসিক জমিদার ভবনের উপর নির্মিত এই রাজশাহী কলেজটি খুবই ঐতিহাসিক, এটার শতবর্ষ পুরনো, খুবই সুন্দর লাল ইটের কারুকাজ করা এই রাজশাহী কলেজ একটি ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন। তো এটা আমরা দেখেছি। আর বন্ধুরা, শহরে কিন্তু অনেক ঘোরার স্থান রয়েছে, আপনারা যে কোনো জায়গায় ঘুরতে পারবেন, অনেক সুন্দর সুন্দর স্থান রয়েছে। ভিডিওটি লম্বা হয়ে যাবে, আমি সবগুলো স্থান উল্লেখ করিনি, দেখিনি। তবে আপনারা সময় নিয়ে একটু তাড়াতাড়ি যদি এক স্থান থেকে অন্য স্থানে যেতে চান, একটু সময় হাতে রাখলে আপনারা অনেক জায়গা দেখতে পাবেন। যেহেতু আমাদের একদিনের ট্যুর ছিল। তো তারপরে রাজশাহী কলেজ থেকে চলে আসলাম রাজশাহী উপশহরে, যেখানে হচ্ছে রাজশাহীর বিখ্যাত সেই কালাই রুটি, সারা বাংলাদেশের বিখ্যাত সেই কালাই রুটি রাজশাহীতে পাওয়া যায়। এবং রাজশাহী উপশহরে আপনারা কালাই রুটি সেরা স্বাদটা নিতে পারবেন। সম্পূর্ণ হাতে তৈরি কালাই রুটি, হাতেই তৈরি করে, অর্থাৎ হাতেই বেলে রুটিটা। তারপরে এই যে গরম গরম মাটির মধ্যে, মাটির যে কড়াইগুলো থাকে বা হাঁড়িগুলো থাকে, এগুলোর মধ্যে ভাজে এবং কাঠের জ্বালানি ব্যবহার করে মাটির চুলায়। মানে দেখলেই মানে কি পরিমাণ আগুনে উত্তপ্ত, আমরা তো অবাক। এই লোকগুলো হাতে তৈরি করছিল এই কালাই রুটিগুলো, দেখতে যেমন সুন্দর লাগছিল, যেহেতু আমার ফার্স্ট টাইম ছিল, তো টেস্ট সম্পর্কে কালাই রুটির আগে কোনো অভিজ্ঞতা ছিল না, তবে পূর্বে শুনেছি কালাই রুটি নাকি অনেক টেস্ট। তো কালাই রুটিগুলো একটু মোটা হয় এবং একটু মচমচা হয়, খুবই ভালো। একটু সময় লাগে, প্রতিটা রুটি তৈরি করতে একটু সময় লাগে। আপনি গিয়ে অর্ডার দিবেন, বসবেন, তাদের হাতের কারুকার্য দেখবেন, তারপরে আপনারা পেয়ে যাবেন সময় মতো। এবং অনেক লোকের ভিড় হয় কালাই রুটি খাওয়ার জন্য। তো আমরাও বসেছি, কালাই রুটি অর্ডার দিয়েছি এবং উপভোগ করছিলাম ওদের যে হাতের কারুকাজ করে ওরা তৈরি করছিল কালাই রুটি। আর আমরা কালাই ঘরে গিয়েছিলাম রাজশাহীর উপশহর। তো এই ছিল তাদের মেনু। মেনুটা হচ্ছে 30 থেকে 50 টাকার মধ্যে আপনার কালাই রুটির দুইটা আইটেম পাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের হাঁসের মাংস, গরুর মাংস, বট, বিভিন্ন চাটনি এবং বিভিন্ন ধরনের ভর্তা পাবেন। আপনাদের পছন্দ মতো আপনারা নিয়ে নেবেন। আমরা অর্ডার দিয়েছিলাম রাজ হাঁসের মাংস অর্ধেক, যেটা ছিল প্রতি প্লেট 200 টাকা, 4 পিসের। এই যে আমাকে দেখতে পাচ্ছেন, আমাকে দিয়েছে 4 পিসের রাজহাঁসের মাংস, এটা ছিল 200 টাকা। সাথে একটা রাজহাঁসের লেগ পিস দিয়েছিল, যেটা প্রায় খাসির লেগ পিসের মতো দেখা যাচ্ছিল, অনেক বড়, তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না। তো কালাই রুটি আসলো, কালাই রুটি দিয়ে হাঁসের মাংস এবং চাটনি দিয়ে আমি টেস্ট করছিলাম, আসলে অনেক ভালো। গরম গরম কালাই রুটি খেলে আপনাদের অনেক ভালো লাগবে। তো এই গরম গরম কালাই রুটি আপনারা খাবেন সন্ধ্যার পরে বা রাতের দিকে, আপনারা ট্রেনে ওঠার আগে, কারণ ট্রেন কিন্তু আগে টিকিট কেটে রাখবেন। ট্রেন কিন্তু ধূমকেতু এক্সপ্রেস রাত 11টায় রাজশাহী থেকে ছেড়ে এসে ঢাকায় আসে ভোর 4টায়, একই টাইম যাওয়া আসা। তো এই ছিল রাজহাঁসের লেগ পিস, দেখতে খাসির লেগ পিসের মতো মনে হচ্ছিল, কত বড় দেখতেই পাচ্ছেন। এবং আমরা খাবারটি খুবই উপভোগ করেছি। আসলে রাজশাহীর কালাই রুটি অনেক টেস্টি একটা জিনিস, অনেক টেস্টি। যতদিন শুনেছি স্বাদ সম্পর্কে তো আমরা জেনেছি। তো খেয়ে দিয়ে আমরা চলে আসলাম সময় মতো আমাদের ট্রেন ধরার জন্য ঢাকার উদ্দেশ্যে রাজশাহী রেলওয়ে স্টেশন। এই যে ধূমকেতু এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, এই ধূমকেতু এক্সপ্রেসে চড়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। 11টার সময় ট্রেন ছেড়ে চলে আসবে রাজশাহী থেকে এবং পৌঁছাবে ভোর 4টায়। বন্ধুরা, আমাদের এই একদিনের ট্যুরে এক একজনের খরচ ছিল 2220 টাকা জন প্রতি। আপনি একাও যদি যান, আমি যে রুটটা বলেছি, যে খরচগুলো বলেছি, এখানে আপনার 2220 টাকা একজন খরচ হবে। আর যদি দল ধরে যান, টিম ধরে যান, একই খরচ হবে, কারণ ওইখানে আপনার গাড়ি ভাড়া থেকে শুরু করে ওখানে জনপ্রতি হিসাবটা করে। তো সেক্ষেত্রে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একদিনের ট্যুরে আপনি রাজশাহী 2220 টাকায় ঘুরে আসতে পারবেন এবং চাইলে আপনি সাথে করে আম নিয়ে আসতে পারবেন, অথবা বাগানে অর্ডার দিয়ে আসলে ওরা আপনাকে আম পাঠিয়ে দেবে আপনার ঠিকানায়। তো বন্ধুরা, এরকম একদিনের ট্যুরে আপনাদের যদি কোনো অভিজ্ঞতা থাকে, অবশ্যই অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করবেন আমার কমেন্ট বক্সে। তো বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি। সামনে নতুন আরো কোনো ভ্রমণের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।